আমি বান্টি, আপনাদের বহু ধরনের শাকসবজির কথা বলছিলাম, পানের কথাও বললাম, প্রত্যেকটা ভিডিওতে আপলোড রয়েছে। এখন যেটা রয়েছে বর্তমান সিজনে লঙ্কা গাছ, সঙ্গে পাশে রয়েছে খুব সুন্দর টমাটো, যেটাকে বলি আমরা, দেখাতে বলি টমেটো গাছগুলো দেখান, তারপর বলছি। টমেটো গাছ রয়েছে, কত সুন্দর লঙ্কা গাছগুলো রয়েছে। লঙ্কা গাছগুলো দেখুন, এই লঙ্কাগুলো গাছের সামনে নিয়ে এসে দেখো, বুঝতে পারবে। এটা লঙ্কার বাগান। এটা কি লঙ্কা বলে এটাকে?
এটা এই যে তেজস্বী না, জেকে জেকে জেকে।
জেকে লঙ্কা। যাই হোক, আমরা আছি সাউথ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের অন্তর্গত এক চাষি ভাইয়ের লঙ্কা আর টমেটোর বাগানে। তো প্রথমে চাষি ভাইয়ের কাছে জেনে নিই যে আমরা যে প্রোডাক্টটা দেওয়ার আগে ওনার বাগানের যে অবস্থাটা কেমন ছিল। আর প্রথমে আপনার নাম?
আমার নাম সুব্রত মাইতি।
সুব্রত মাইতিবাবুকে অসংখ্য ধন্যবাদ নতুন বছরের জন্য। আপনার বাগানটা আরও আমাদের সাথে জড়িয়ে থেকে আরও ভালো ফল ফুল বৃদ্ধি পাক, সেই শুভকামনা করি। আপনি সুব্রতবাবু বলুন, যখন আমরা আসছিলাম আপনার বাগানের অবস্থাটা কেমন ছিল? প্রথম রোগটা কী ছিল বাগানে আপনার?
আমার রোগ ছিল এই পাতা কুকড়ানো, এই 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 গাছগুলো পাতা,
এটা দেখুন
এইরকম গাছগুলোর অবস্থা ছিল, দেখুন ভালো করে গাছের অবস্থাটা জাস্ট এইরকমই ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ এইরকম ছিল, হ্যাঁ এইরকম, হ্যাঁ যেগুলো এগুলো হয়ে আছে, নষ্ট হয়ে আছে, এরকমই ছিল।
আচ্ছা, ওই মানে দেখে দিচ্ছে। আচ্ছা, তারপরে যে শঙ্করবাবুর সাথে আপনার কথাবার্তা হলো আমাদের কোম্পানি থেকে, ভূমিকিসান অ্যাগ্রোটেক থেকে।
কোম্পানি থেকে হ্যাঁ, জৈব দিল, আর একটা
আচ্ছা
না, আপনাকে দিয়েছিলাম যেটা একটা ভার্মিযুক্ত জৈব, তারপর হচ্ছে আমাদের এনার্জি ডায়মন্ড যেটা স্যার,
হ্যাঁ ভার্মি জৈব, হ্যাঁ
আচ্ছা
আর হচ্ছে আমাদের নিম অয়েল,
হুম
আচ্ছা
আর হচ্ছে আমাদের রুট পাওয়ার, এই চারটে প্রোডাক্ট দেওয়া হয়েছিল।
রুট পাওয়ার দিয়েছিল, দেওয়া হয়েছিল, হ্যাঁ
দেওয়ার পরে আজকে যে গাছগুলো আপনি দেখালেন,
হুম
আচ্ছা, আমি বুঝে নিয়েছি উনি এই দুটো গাছকে ছেড়ে, মানে পরীক্ষামূলক যে
হ্যাঁ
হুম
এই দুটো গাছে কোনো কিছুই পড়েনি, না এটাই এটাই, কারণ আমাদের যে প্রোডাক্টটা কতটা জেনুইন, রুট পাওয়ার ক্ষেত্রে বলুন, ভার্মিযুক্ত জৈবর কথাই বলুন, জৈবিক কিষান বা যেটা আপনার নিম অয়েল, এনার্জি ডায়মন্ড, প্রত্যেকটা গাছে কিন্তু ইউজ করার ফলে গাছে যেমন ধরুন গাছের লঙ্কা বা সাইজ বা ওর কালার খুব সুন্দর ফুলে উঠেছে।
করেনি, হ্যাঁ না দেইনি, হ্যাঁ হুম হুম
আর এ দুটোকে আমরা দিতে না বলেছিলাম যে দেখুন দিলে পরে কি, না দেওয়ার পরে এই গাছ এমনই তেমনই থেকে পড়েছে, মানে খারাপযুক্ত, এটাও খারাপ হয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর দেওয়ার ফলে যে ধরনের বাগানের গ্রোথ এসেছে তাতে বোঝা যাচ্ছে যে প্রোডাক্টটা কেমন
হুম
এই যে গাছগুলো
কাজ করেছে।
প্রোডাক্টটা এই অল্প দিন তো ব্যবহার করলাম, এবার প্রোডাক্টটা ব্যবহার আগে থেকে করলে গাছ অবশ্যই ভালো থাকতো, হ্যাঁ
হ্যাঁ, মানে আপনি বলছেন অল্প দিন ব্যবহার করে আপনি যা রেজাল্ট পেয়েছেন, প্রথম থেকে যদি ভূমিকিসানের প্রোডাক্টগুলো ইউজ করতেন আরও বেটার রেজাল্ট।
রেজাল্ট বেশ ভালো পেয়েছি, তাহলে ভালো বেটার পেতাম।
মানে এটা আমি বলছি না, এটা আপনি বলছেন তো, কারণ চাষি ভাই বলবেন আপনাকে মনে হয় শেখানো হচ্ছে না, কারণ আপনার বার্তাটা আরও 10 জন চাষি দেখবে,
হ্যাঁ হ্যাঁ না
দেখবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্যার সমাধানগুলো হতেই পারে। যে কোনো ধরুন আজকে লঙ্কার ক্ষেত্রে হতে পারে, আপনার সাউথ 24 পরগনার বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের চাষ করছে, এবার পানের সম্বন্ধে উনি বিশেষজ্ঞ, মানে আমার যে এক্সপার্ট রয়েছেন, মানে
হুম না এই ফুলগুলো আসছে ভালো আগের থেকে।
হ্যাঁ, এটা এনার্জি ডায়মন্ডের মানে যেটা quick release
হুম
quickly release, হ্যাঁ
energy diamond, এক্ষেত্রে কারণ ফুলও যেমন আসবে, গ্রোথও যেমন হবে, আর পাতার কালারও সে
হুম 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 কালার
কালার কালার
তো ইনার যে সমস্যা আছে, মানে কোনো যদি লঙ্কার ক্ষেত্রে যে সমস্যা হতে পারে বা পানের ক্ষেত্রে যে ধরনের সমস্যা থাকে, বারবার একটাই কথা বলবো, আমাদের রয়েছেন শঙ্কর কুইলিয়াবাবু রয়েছেন, ভালো এক্সপার্ট হিসাবে আমি তো বলবো না, বা উনি কতটা কী করছেন আপনি ভালো চাষির মুখে শুনবেন। আমি আমার কোম্পানির সেলস রিপ্রেজেন্টেটিভ ছেড়ে দিন, ভালো এক্সপার্ট ছিলেন দাদা, উনি যে গাইডলাইন্স দিয়েছেন তাতে কেমন মনে হলো?
তাতে ভালো হয়েছে।
মানে অভিজ্ঞতা কিছু আছে বলে মনে হয় ওনার?
না, অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা।
তাহলে অবশ্যই এই দাদার কাছ থেকে যেটা পেলাম যে উনি যেভাবে ওনাকে ট্রিটমেন্ট দিয়েছেন বা পাচ্ছেন, কোনো যদি কোনো ব্যক্তির কোনো চাষি ভাই যদি সমস্যা থাকেন, আমাদের দেওয়া ভিডিওতে গিয়ে নিচে নাম্বার থাকবে, সেখানে ক্লিক করুন, কল করুন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাত্রি 12টা 1টা ভোর 4টা পর্যন্ত আমরা সব সময় প্রস্তুত থাকি আপনাদের সেবা পরিষেবা দেওয়ার জন্য। শঙ্করবাবুর নাম্বার আপনি পেয়ে যাবেন। চলুন, এটা তো লঙ্কা মোটামুটি তো ঠিকঠাক হলো।
না, ওনাকে স্যার আর একটা কথা বলেছিলাম আমি,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলুন।
উনি যখন বললো যে আমার লঙ্কাতে মড়ক এসছে, মড়কের জন্য আমরা বিভিন্ন মেডিসিন ইউজ করে, যেটা আমাদের প্রোডাক্ট নয়, আমি করিয়ে থাকি,
আচ্ছা
হুম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওনাকে আমি একটা কথা বলেছিলাম যে আপনি আগে আমাদের 10,000 ppm এর নিম অয়েল ইউজ করুন, তাতে যদি আপনার এই রোগটার সমস্যার সমাধান না হয়
হ্যাঁ,
হ্যাঁ।
তখন আমি আপনার আলাদা কোনো পদ্ধতি প্রয়োগ করব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাকে সেটা যেতে হয়নি, কারণ আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের ভূমিকিষাণ এগ্রোটেক কোম্পানির যে নিম অয়েলটা সেটা 100% কাজ করবে, সেই বিশ্বাস আমি প্রয়োগ
হুম।
হ্যাঁ।
করেছিলাম, উনি সে তার উপকার পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, তাই পেয়েছি।
এটা দাদা আপনাকে দেখতে হবে, মার্কেটে বহু ধরনের কোম্পানি নিম অয়েল থাকে, আগে পিপিএমটা কত আছে? আমাদের একমাত্র কোম্পানি, আমি আমাদের হয়ে বলছি, অন্য কোম্পানিতে যাচ্ছি না, 10,000 ppm eco neem oil যে পাওয়ার আমাদের প্রোডাক্টটা রয়েছে, জেনুইন 10,000 ppm আছে। কারণ যখন এই গাছের অবস্থাটা এইরকমই মোড়ক হয়ে পড়েছিল, একবারে মানে ছিন্ন বিচ্ছিন্ন, মানে গাছ উঠবে না বলে ভরসা হচ্ছিল না, তখনই আমরা প্রথমে এখানে ইকো নিমের পাওয়ার 10 যেটা আমরা ইউজ করেছিলাম। তারপরে ইউজ করার পর বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার ফলে আজকে গাছের গ্রোথগুলো দেখুন কম বেশি গাছে ফল এসছে। চলুন একটু টমেটো বাগানের দিকে যাওয়া যাচ্ছে। উনি বলছেন এই গাছে ফলের পরিমাণটা ততটা গ্রোথ আসছে না বা ফল নেই। এখন আপনি এনার্জি ডায়মন্ড বা যেসব প্রোডাক্টগুলো ইউজ করেছেন, তো ভিতরে আমি ঢুকতে পারছি না, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখান ভালো করে।
হুম।
তো এনার্জি ডায়মন্ড রুট পাওয়ার ব্যবহার করার ফলে আপনার গাছের সে গ্রোথ বা ফল ফুলগুলো ঠিকঠাক এসছে।
ফল ফুল গাছ ঠিকঠাক আছে, ফলও বৃদ্ধি হয়েছে।
দাদাকে দেখান, উনি বলুন।
একটু একটু এনাকে দেখেন।
দাদা বলুন আপনার এটা কি এটা হয়েছে, মানে ডেভেলপমেন্ট হয়েছে আমাদের প্রোডাক্টে,
হ্যাঁ, ডেভেলপমেন্ট, ফলের বৃদ্ধিটা বেশি হয়েছে।
মানে ফলের বৃদ্ধি হয়েছে, আকারটাও ভালো হয়েছে, গাছে ফল, আমি বলছি না প্রোডাক্টগুলো তো সেভাবে গাছে দেখতে পাচ্ছি পুরো একবার ঝাঁকড়ে পড়ে আছে।
হুম, ভালো হয়েছে, হ্যাঁ। হুম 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 হুম
তো চলুক আগামী দিনে ইনি আরও সেইভাবে আমাদের সাথে লেগে থাকবে।
আমি যখন স্যার প্রথমে বাগানটাতে আসি তখন সুরদুকে একটু দেখাতে বলবো, সুরদু একটু আসুন বলছি, আপনিও নিশ্চয়ই জানেন আমি যখন প্রথম আপনার বাগানের মধ্যে আসি তখন কিন্তু এতটা টমেটোর পরিমাণ ছিল না বা গাছের এতটা গ্রোথ ছিল না।
হুম হুম হুম। হ্যাঁ। না না, ছিল না।
আমি যখন আপনাকে প্রোডাক্ট ইউজ করলাম, আপনাকে কিন্তু একটা কথা বলেছিলাম যে আমাদের প্রোডাক্টগুলো ইউজ করার পর আপনি দেখবেন যে ফলনের যে একটা বৃদ্ধি এবং গাছের গ্রোথ, এ দুটো আপনি দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। দেখে নাও।
সেটার প্রমাণ আপনি পেয়েছেন না পাননি?
না, পেয়েছি পেয়েছি।
পেয়েছেন তো।
হ্যাঁ।
এইবারে আমি চাইবো আরও আমাদের যে আরও আপনার নিশ্চয়ই বাগান রয়েছে বা আরও এখানে আরও চাষ করবেন বা এর পরের স্টেপ আমাদের সঙ্গে যেভাবে আমাদের ফ্যামিলি বা আমাদের কোম্পানির সঙ্গে যেভাবে আছেন, আমরা নিশ্চয়ই আরও গাইডলাইন্স বা আরও সিস্টেম বলবো বা গাইডলাইন্স দেবো।
হুম। হুম।
অবশ্যই আরও যারা লঙ্কা চাষ করছেন বা বেগুন চাষ করছেন, সব চাষি ভাইয়ের কাছে, সব চাষি বন্ধুর কাছে ভূমি কিষাণ এগ্রোটেকের পক্ষ থেকে একটাই কথা বার্তা আমরা পৌঁছাতে চাই যে আপনাদের এনি সমস্যা আমাদের সঙ্গে শেয়ার করুন, সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব আমরা। তার জন্য আমরা ভূমি কিষাণ এগ্রোটেকের বাটিও রয়েছেন, আমাদের সোনু রয়েছেন এবং আমি তো আছি আপনাদের সঙ্গে।
ঠিক আছে।
যাই হোক, শঙ্করবাবুর কথা খুবই ভালো লাগলো। তো একটা কথা বলে দিয়ে যাই ভিডিওর মাধ্যমে দিয়ে, যে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা যেমন চাষির কাছে পৌঁছে দিচ্ছি, আমাদের 5 থেকে 7 কিলোমিটার এরিয়ার মধ্যে প্রত্যেকটা যে কাউন্টার, 5 থেকে 7 কিলোমিটার এরিয়ার মধ্যে যে কাউন্টার পড়বে, ওখানে ভূমি কিষাণ প্রোডাক্ট প্রত্যেকটা কাউন্টার পাবেন।
আচ্ছা।
এটা নিয়ে সমস্যা নেই। প্রোডাক্ট আমরা দিয়ে যাবো বা কালকে থাকবে না, উনি থাকবেন না, এটা নয়।
হুম হুম।
আপনি 5 থেকে 7 কিলোমিটার এরিয়া বাড়ি থেকে মেপে নেবেন যে কোনো না কোনো ভূমি কিষানের কাউন্টারে কোনো না কোনো মাল আপনি পেয়ে যাবেন। এতে নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের একটাই কথা, বেটার হবে, রিয়াবিলিটি থাকবে আর বেটার সার্ভিস আমরা তুলে ধরবো। আর আগামী দিনে যে ভারত সরকারের যে লক্ষ্য, আমরা সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলবো। তার সঙ্গী আমরা হব, আপনারা হবেন, সবাই মিলে রাসায়নিক মুক্ত ভারত গড়তে হবে। আজকের মতো এখানেই। বিশেষ কিছু সমস্যা থাকলে আপনারা অবশ্যই কল করবেন, আমরা যে কোনো মুহূর্তে বলার জন্য আপনার সাথে প্রস্তুত।
কারণ আমরা সবসময় চাই আমাদের কোম্পানির তরফ থেকে, ভূমি কিষাণ এগ্রোটেকের তরফ থেকে, আমাদের তরফ থেকে যে চাষি যেন উপকৃত হয়।
অবশ্যই
অবশ্যই।
চাষি উপকৃত হলে তবে আমরা উপকৃত, কোম্পানি উপকৃত, এমপ্লয় উপকৃত।
হবে। সবশেষে একটাই কথা, রাসায়নিক মুক্ত ভারত গড়তেই হবে।
রাসায়নিক মুক্ত ভারত গড়তে হবেই, হবেই, হবেই।
আজকের মতো এখানে দাদা, নমস্কার।